আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটির কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি কিন্তু প্রকৃতিকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমার ভালোবাসাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পেরে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। আমার ভিডিওগুলো লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু পুকুর থেকে প্রায় সময় বড়শি দিয়ে মাছ ধরি, তাই না? বড়শি দিয়ে মাছ ধরলে হয় তেলাপিয়া মাছ, না হয় রুই মাছ। এই দুই ধরনের মাছটাই কিন্তু সবচেয়ে বেশি ওঠে। কিন্তু আজকে খুবই একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে কি জানেন, আজকে কিন্তু একটা পাঙ্গাস মাছ উঠাতে পেরেছি। এই যে একটা ভালো লাগা, সত্যি আমার কাছে ভীষণ ভালো লাগে। তবে সাথে কিন্তু একটা তেলাপিয়া মাছ আছে, সেটাও দেখতে পাচ্ছেন। তেলাপিয়া মাছগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই বড়শিতে উঠে যায়, তেমন কোনো সময় নেয় না। তো যেহেতু আজকে পাঙ্গাস মাছটা উঠাতে পেরেছি, আমার সৌভাগ্য। আসলে রিজিকে আল্লাহ তাআলা কখন কি রাখে এটা কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে পাঙ্গাস মাছ কিন্তু আমার প্রায় সময় কিনে খেতে হয়। আমাদের পুকুরে পাঙ্গাস মাছ অনেক রয়েছে, তবে বিশেষ করে শীতকালেই কিন্তু মাছগুলো সবচেয়ে বেশি ধরা হয়, কারণ ওই সময় পুকুরের পানিগুলো একদম শুকিয়ে যায়। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু প্রচুর পানি থাকে। এই সময় কিন্তু জাল ফেললে মাছ উঠতে চায় না। আমি প্রায় সময় কিন্তু বড়শি দিয়ে মাছটা ধরে নেই। আমাদের পুকুরের মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমাদের পুকুরের পানিগুলো কিন্তু খুবই ফ্রেশ, আর ফ্রেশ পানির মাছের কিন্তু স্বাদ বেশি থাকে। তো যাই হোক, অনেক কথাই বলেছি। এবার দেখতেই পাচ্ছেন চলে এসেছি সবজি তোলার জন্য। প্রতিদিন কোনো না কোনো কিছু সবজি তুলে নিয়ে আমি রান্না করি। তা আজকে আমি এখানে ঢেঁড়স তুলে নিচ্ছি। পাঙ্গাস মাছের সাথে ঢেঁড়স রান্না করলে খারাপ হয় না, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। ঢেঁড়স গাছের কিন্তু অনেকটাই সুবিধা থাকে, দু একদিন পর পর কিন্তু ঢেঁড়স তুলতে হয়। আর ঢেঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার, খুবই হেল্পফুল একটা খাবার। ছোটোবেলায় কিন্তু ঢেঁড়সগুলো আমি সবচাইতে বেশি কাঁচাই খেতাম, এখনও কিন্তু খাই। কাঁচা খাওয়ার একটা অভ্যাস আমার এখনও রয়ে গেছে। ঢেঁড়স গাছের কিন্তু তেমন কোনো যত্ন নিতে হয় না, প্রত্যেকটা ডালে কিন্তু ঢেঁড়স ধরে। ঢেঁড়সের কিন্তু ফলনটা সবচাইতে বেশি আসে অন্যান্য সবজি চাইতে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগার একটা সবজি। আসলে আমরা যারা গৃহিণী রয়েছি, আমরা চাইলে কিন্তু অল্প টাকা ইনভেস্ট করে অনেক কিছু করতে পারি। আমি আমার জীবনের গল্প থেকে বলছি, আমি কিন্তু কখনোই বসে থাকি না। আমি বাড়িতে কিন্তু সবজি একটার পর একটা লাগাতেই থাকি। দেখবেন প্রতিদিনই কিন্তু কোনো না কোনো সবজি আমাদের খেতেই হয়, আর সবজিটা কিন্তু আমাদের প্রতিদিনই লাগে। তো আমরা যদি ঘরে বসে না থেকে একটু অবসর সময় যখনই পাই তখনই যদি এরকম সবজি চাষ করি, হোক সেটা বড় না হয় ছোট, যার যেরকম সামর্থ্য আছে, যার যেরকম জায়গা আছে, ওই জায়গার পরিমাণে কিন্তু আমরা চাইলে এভাবে সবজি চাষ করতে পারি। বাজার থেকে যে সবজিটা আমরা কিনে খাই সেটা চাইতে আমার হাতে লাগানোর যে সবজি, এই সবজিটার স্বাদটা কিন্তু দ্বিগুণ।
আর এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার। বাজারের সবজিতে দেখা যায় বিভিন্ন ধরনের ফরমালিন থাকে অথবা বিভিন্ন ধরনের সার প্রয়োগ করা হয় খেতে। আমরা যদি বাড়িতে নিজের হাতে জৈব সারের মাধ্যমে এভাবে যদি সবজি গাছ রোপণ করি, যেমন ধরুন বেগুন গাছ, বেগুন গাছ কিন্তু একবার রোপণ করলে প্রায় তিন চার বছর পাঁচ বছর পর্যন্ত থাকে। যেমন ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ কিন্তু একবার রোপণ করলে এটা কিন্তু বারো মাস ফলন দিতে থাকে। সেই সাথে ধরুন পুঁইশাক, পুঁইশাকটা কিন্তু অনেকেরই ভীষণ প্রিয় একটা খাবার। সেই সাথে ধরুন লাউ গাছ, লাউ গাছ কিন্তু বারো মাস থাকে। একটু উঁচু স্থান হলে কিন্তু বারো মাস সেখানে লাউ গাছ থাকে। দেখা যায় উঁচু স্থানে লাউ গাছ রোপণ করলে যেমন লাউ খাওয়া যায়, সেই সাথে কিন্তু লাউয়ের যে ডগা, এই ডগাগুলো কিন্তু আমার ভীষণ প্রিয়। এই ডগাগুলো কিন্তু অনেকে বেশ পছন্দ করে। লাউয়ের পাতা দিয়ে অনেক রেসিপি তৈরি করা যায়, বিশেষ করে লাউ পাতার ভর্তা, সেটা তো তুলনাই হয় না। গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। লাউয়ের যে খোসাগুলো থাকে, অনেকে কিন্তু এই খোসাগুলো ফেলে দেয়, ওই খোসাগুলোরও কিন্তু ভর্তা তৈরি করা যায়। অনেকে কিন্তু আলু দিয়ে ভেজে সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করে নেয়। দেখতেই পাচ্ছেন আমি গাছ থেকে বেগুন তুলে নিচ্ছি। বেগুনগুলো যদিও ছোট ছোট, তবে আমার কিন্তু একটা বেলা হয়ে যায়। আর মাশাআল্লাহ ভালোই বেগুন ধরেছে এবার। বেগুন কিন্তু বারো মাসে একটা সবজি, তবে শীতকালে কিন্তু সবচাইতে বেশি ফলন আসে বেগুন গাছে। ওই যে আমি ঢেঁড়স তুলে নিয়েছিলাম, তো ঢেঁড়সের সাথে কিন্তু আজকে বেগুনগুলো রান্না করে নিব। সেই সাথে দিয়ে দিব আলু। তিনটা আইটেম মিলে যদি পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে আমার বাড়িতে যখন কোনো কিছু না থাকে, যখন আমি বাজারঘাট করতে একটু সমস্যায় পড়ে যাই, তখন কিন্তু ঠিক এভাবেই এখান থেকে একটা ওখান থেকে একটা তিন চার আইটেম মিলে কিন্তু আমি একটা রেসিপি তৈরি করে নিই। দেখা যায় খেতেও ভীষণ ভালো লাগে। আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি, আমরা কিন্তু সবসময় হিসেব করে চলি। এই যে দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা, আমি কিন্তু বাড়িতে মুরগি পালন করি। মুরগি পালন করতে তেমন কোনো ঝামেলা নেই। এখানে অল্প কিছু টাকা ইনভেস্ট করলেই কিন্তু মুরগি পালন করা যায়। যার যেরকম সামর্থ্য আছে দুই থেকে পাঁচ হাজারের মধ্যে কিন্তু চাইলেই মুরগি পালন করা যায়। পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু অনায়াসেই দশটি মুরগি কেনা যায়। যদি ছোট সাইজের হয় ওই বাচ্চাগুলোর দাম কিন্তু আরও কম থাকে, তাহলে কিন্তু অনেক মুরগি কেনা যায়। অনেকে কিন্তু ছোট বাচ্চা কিনে যখন একটু সাইজে বড় হয় তখনও কিন্তু বিক্রি করে দেয়। আবার অনেকে কিন্তু বড় মুরগি কিনে তারপরে কিন্তু ডিম ফুটিয়ে বাচ্চা বিক্রি করে। আবার অনেকে কিন্তু ডিমও বিক্রি করে। তবে হ্যাঁ, আমরা যদি এরকম কয়েকটা মুরগি পালন করি তাহলে দেখা যায় আমাদের অনেকটাই লাভ হয়। যেমন ধরুন আমরা ডিম খেতে পারি, সেই সাথে কিন্তু মুরগিও খেতে পারি। আসলে যারা বাসা বাড়িতে থাকে তারা কিন্তু চাইলে খাঁচির মাধ্যমে এভাবে কয়েকটা মুরগি পালন করতে পারে। আসলে ঘরে যখন ছোট বাচ্চা থাকে, বাচ্চারা কিন্তু মুরগিগুলো বেশ পছন্দ করে, আর বাচ্চারা কিন্তু মাংস খেতে ভীষণ ভালোবাসে।
আমরা যদি পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনভেস্ট করে এভাবে মুরগি পালন করি তাহলে কিন্তু আমরা খুবই স্বাস্থ্যকর খাবার খেতে পারি। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা মুরগি, আমি কিন্তু আজকে এই মুরগিটা জবাই করে নিব রান্না করার জন্য। আসলে দেশি মুরগিতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, আমার বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। আমার কিন্তু এক সপ্তাহ বা পনেরো দিন পরপরই কিন্তু মুরগি জবাই করতে হয়। আসলে বাজার থেকে যে মুরগিগুলো কিনে খায় ওই মুরগিতে কিন্তু তেমন কোনো স্বাদ পায় না। আসলে পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। আমরা ঘরে বসে চাইলে কিন্তু কোনো না কোনোভাবে সংসারের জন্য সঞ্চয় করতে পারি। ছোটোবেলা থেকেই দেখতাম মা চাচিরা কিন্তু হাঁস মুরগি পালন করতো। তো ন্যাচারাল খাবারের মাধ্যমে পালন করলে কিন্তু অনেকটাই ভালো হয়। অনেকে কিন্তু হাঁস মুরগি পালন করা এটাকে অনেকটাই ঝামেলা মনে করে। আমি বলবো যাদের মুরগি পালতে ইচ্ছে হয় না তারা চাইলে কিন্তু কোয়েল পাখি পালন করতে পারেন। কোয়েল পাখি কিন্তু প্রতিদিনই ডিম দেয়, আর ডিমগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই হেল্পফুল। কোয়েল পাখিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। কোয়েল পাখির ডিমে কিন্তু অন্যান্য ডিমের চাইতে আরও বেশি পুষ্টি রয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার এখানে মুরগিটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর দেশি মুরগি পরিষ্কার করতে তেমন কোনো ঝামেলা নেই। আমি কিন্তু মাত্র পাঁচ মিনিটই মুরগি পরিষ্কার করে নিই। মুরগিগুলো যখন একটু বড় হয় তখন এর পালকগুলোও কিন্তু বড় হয়ে যায়, আর বড় মুরগির পালক কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েকটা আইটেম ব্যবহার করেছি, সাথে কিন্তু কাঁকরোলও দিয়েছি। আমার বাড়িতে কিন্তু কাঁকরোল গাছ রয়েছে, অনেকেই জানেন, আমি প্রায় ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো যে কাঁকরোলগুলো একটু হলুদ কালার হয়ে যায়, যেমন লালচে কালার আসে, সে কাঁকরোলগুলো কিন্তু আমি ভর্তা তৈরি করে নিই। আর যেগুলো সবুজ কালার থাকে সেটা কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করি। দেখা যায় বিচিগুলো একটু বাতি হলে সেটা খেতে কিন্তু আর ভালো লাগে না, তো সেটা কিন্তু ভর্তা তৈরিতে সবচেয়ে বেশি ভালো লাগে। ভর্তাগুলো কিন্তু তখন আঠালো টাইপের হয়। আসলে যে কোনো মানুষই কিন্তু ভর্তাকে ভীষণ পছন্দ করে, যে কোনো ধরনের ভর্তা হয় না কেন। আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। অনেকে কিন্তু বেছে বেছে খায়, আমি কিন্তু সেটা করি না। আমি যে কোনো ধরনের খাবার খাই। আসলে যে কোনো ধরনের খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। দেখা যায় এক এক মৌসুমে এক এক ধরনের সবজি আসে বা ফল আসে, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার। অনেকে কিন্তু এড়িয়ে যায়, আমি বলবো কোনো খাবার কিন্তু এড়িয়ে যাবেন না, সব খাবার খাবেন। ওই যে বলেছিলাম আমি গাছকে ভীষণ পছন্দ করি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্প্রে করে দিচ্ছি। আসলে গাছে কিন্তু বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে, তো একটু স্প্রে করে দিলে কিন্তু অনেকটাই ভালো হয়। একটা আপু জিজ্ঞাসা করেছিলেন যে আমি স্প্রেতে কি ব্যবহার করি। আসলে এখানে আমি তেমন কোনো কিছুই ব্যবহার করি না, জাস্ট সাবানের গুঁড়াটা সবচেয়ে বেশি ব্যবহার করি। সাবানের গুঁড়া দিলে কিন্তু যে ছোট ছোট পোকাগুলো থাকে ওগুলো কিন্তু এমনিতেই মারা যায়। তো সাবানের গুঁড়ার মাধ্যমে যদি আমি পোকাটা দমন করতে পারি তাহলে কি দরকার আছে এখানে আমার বিষ প্রয়োগ করা। অনেকে কিন্তু নিম পাতা সিদ্ধ করে, নিম পাতার যে একটা রস থাকে সেটা কিন্তু খুবই তিতা, তো সেটা কিন্তু স্প্রে করে দেয়, সেটা দিলেও কিন্তু পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। দেখতেই পাচ্ছেন আমার সিম গাছে কিন্তু ফুল চলে এসেছে মাশাআল্লাহ। সিম যদিও শীতকালীন সবজি, তো আমি একটু আগে রোপণ করেছিলাম, যার কারণে মাশাআল্লাহ আমার কিন্তু সিম গাছে ফুল এসেছে। আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে ভালো করে মশলা কষিয়ে তারপরে কিন্তু রান্নাটা করে নিব। আর মাটির চুলা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আসলে রান্নাতে যত বেশি আঁচ দেওয়া হবে ততই কিন্তু খাবারের স্বাদ বেশি থাকবে। আর এমনিতেও কিন্তু মাটির চুলা রান্নার মজা কিন্তু খুবই অন্যরকম। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, আমি চাইলে কিন্তু গ্যাসেও রান্না করে খেতে পারি। ওই যে সাশ্রয়, আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে রয়েছি তারা কিন্তু হিসেব করেই চলতে হয়। অনেক সময় কিন্তু মুরগি আমি এমনিতেই ভুনা করে নিই, সেখানে কিন্তু একটা আলু দিয়ে দিই। তো আজকে আমি গাছ থেকে পেঁপে ছিঁড়ে নিয়েছিলাম। অনেক দিন হয় পেঁপে খাওয়া হয় না। পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই একটা হেলদি খাবার। মাংস দিয়ে পেঁপে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর দেশি মুরগি যেহেতু একটু শক্ত হয়, দেশি মুরগির পাশে যদি একটু পেঁপে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর বাচ্চারাও কিন্তু খুব মজা করে খায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।